প্রতিদিন পাঁচটি সুরান আমল করলে সম্পদের অভাব হবে না রিজিক বৃদ্ধি হবে রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না মনে রাখবেন আল্লাহ তালা কিন্তু সব কিছুর মালিক তিনি কিন্তু মানুষের রিজিকের ব্যবস্থা করেন রিজিক নিয়ে আপনাকে টেনশন করতে হবে না আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত সলাতের পরে আপনি পাঁচটি সুরান আমল করলে আল্লাহ তালা আপনাকে অসংখ্য অগণিত পুরস্কার দান করবেন আপনাকে আপনার সকল ধরনের অভাব দূর করে দিবে আপনার বিপদ আল্লাহ তালা দূর করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা সম্পদ বৃদ্ধি করে দিবেন এবং শুধু দুনিয়াতে নয় আখেরাতেও আল্লাহ পাক রব্বুল আলমিন শান্তির ব্যবস্থা করবেন কবরের আজাব পাক রব্বুল আলমিন মাফ করে দিবেন হাসর জগতে আল্লাহ তালা আর সে আজিমের নিচের ছায়া আপনাকে দান করে দিবেন এবং আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবে এই অবশ্যই আমরা প্রতিদিন ওয়াক্ত সলা আদায় করব এবং পাচক্য নামাজের পরে আমরা পাঁচটি সুরা তেলাওয়াত করব নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ফজরের নামাজের পরে সুরা ইয়াসিনের তেল করতে হবে সুরা ইয়াসিন হচ্ছে সবচেয়ে ফজিলতপূর্ণ একটি সুরা পবিত্র কোরআনুল করিমের অন্যতম একটি সুরা হচ্ছে সুরা ইয়াসিন এই সুরাটা আমরা অনেকেই কিন্তু পড়ি বিশেষ করে ফজরের নামাজের পরে পড়বেন যেই ঘরের ভিতরে বরকত হচ্ছে না ওই ঘরের ভিতরে সুরা ইয়াসিনের তেলত করার চেষ্টা করবেন যেই দোকানের ভিতরে বরকত নাই ব্যবসায় লস হচ্ছে আপনি ফজরের নামাজ পড়েন এরপরে দোকান খোলেন এরপরে আপনি সুরাই ইয়াসিন তেল করেন দেখবেন আল্লাহ তালা ওই দোকানের ভিতরে বরকত নাজিল করবেন প্রতিষ্ঠানে সুরাই ইয়াসিন পড়েন প্রতিষ্ঠানে আল্লাহ পাকরবুল আলমিন বরকত নাজিল করবেন আমরা দশটা এগারোটার সময় দোকান খুলি এই জন্য দোকানে কোনো বরকত নাই মনে রাখবেন ফজরের পরের সময়টা খুব বরকত নয় এই সময়ের জন্য নবী সাহাশাল্লাম নিজে দোয়া করেছেন বোখার শরীফের হাদিস রয়েছে আল্লাহ উম্মাতি ফি বকরিহা আয় আল্লাহ আমার উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও আল্লাহ কবুল করেছেন এজন্য সকালটা বরকতময় ফজরের নামাজের পরে দোকান খুলবেন দেখবেন ওই দোকানে বরকত আছে এবং সুরাই ইয়াসিনের তেলাওয়াত করবেন ইয়াস সুরাই ইয়াসিনের তেলাওয়াত করলে আল্লাহ তাআলা অভাব দূর করে দেন বিপদ আপদ থেকে হেফাজত করেন ভয় দূর করেন দুশমনের অ্যাটাক থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে এজন্য ফজরের নামাজের পরে সুরাই ইয়াসিন মাস্ট বি তেলাওয়াত করবেন যদি পড়তে না পারেন রেকর্ডিং চালু করে রাখবেন দোকানে সুরাই ইয়াসিনের রেকর্ড অথবা ঘরের ভিতরে সুরা রেকর্ডিং চালু করে রাখবেন শুনবেন দেখবেন আল্লাহ ঘরের ভিতরে দোকানের ভিতরে বরকত নাজিল করবেন অভাব দূর করে দিবেন নাম্বার নাম্বার দ্বিতীয় হচ্ছে জহরের নামাজের পরে আপনি সুরাটা তেলত করবেন মুবিনা এই ছাব্বিশ নাম্বার পাড়া রয়েছে একটু বড় সুরা তবে পড়লে অনেকটা ফজিলত রয়েছে এটার ভিতরে এটা হচ্ছে বিজয়ের সুরা বিজয়ের সুরা পাক রব্বুল আলামী তাকে বিজয় দান করবেন তলে ফজরে নামাজের পরে সোরা ইয়াসিন পড়বেন জোহরের নামাজের পরে সুরা ফতাহ করবেন ইন্না ফাতাহ না আলেক মুবিনা এই সোরাটা পড়বেন এবং তিন নাম্বার হচ্ছে আসুরের নামাজ আসরের নামাজের পরে সোরা নাবা করবেন নাবা আম্মাইতা শাহ আলু তিরিশ নাম্বার পারার একেবারে সর্বপ্রথম সুরাহ আম্মায়েতা শাহ আলুন আনিন নাবা ইন আউজিম আল্লাহ হুম ফি হি মুখত আলিফোন এই স্বরাটা পড়বেন যে ব্যক্তি আসরের নামাজের পরে সোরা নাবা পড়ে কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল যে হাউজে কাউসার নবীজি সাল্লাহ সাল্লামকে দান করেছেন এই হাউজে কাউসারের পানি সে পেয়ে যাবে বলেন সব হাল কেন আপনি কল্পনা করছেন যদি সুরা নাবা আপনি আসরে নামাজের পরে পড়তে পারেন তাহলে আল্লাহ তালা যে হাউজে কাউসার দান করেছেন নবীজি সাল্লাহ আলি সাল্লামকে সে হাউজে কাউসারের পানি আপনাকে পান করিয়ে দেওয়া হবে আর যে ব্যক্তি একবার হাউজে কাউসারের পানি পান করবে তার পাঁচশো বছর ধরে কোনো পানি তৃষ্ণাই লাগবে এজন্য আপনি সুরা নাবা পড়বেন আসরে নামাজের পরে চার নাম্বার মাগরীবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়বেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন হঠাৎ করে তার মেয়েরা যখন তার সেবা শুশ্রূষা করছে তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা নূ খলিফা আমিরুল মুমিনিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা নূ তিনি চলে গেলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নূর ভাষায় শুআবুল ঈমান লিল বাইহাকির ভিতর রয়েছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা নূ গিয়ে বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি টেনশন করো না তোমার বাসায় আমি বাইতুল ফান থেকে খাবার পাঠিয়ে দিব তোমার বাসায় আমি বাই ফান থেকে খাবার পাঠাবো তোমার মেয়েদের জন্য তুমি টেনশন করো না এবার দিয়েছেন এবং বলে দিয়েছেন যে ব্যক্তি পরে পড়বে তার ঘরের ভিতরে কোনো অভাব থাকবে না আমি আমার মেয়েদেরকে পড়া শিখিয়েছি তাদেরকে সুরা শিখিয়েছি এই সুরা আমার মেয়েরা পড়বে বাই তুল থেকে কোনো সম্পদ লাগবে না আল্লাহ গাই বিভাবে আমার মেয়েদেরকে রিজিকির ব্যবস্থা করে দিবে আবদুল আবনি মাসুদ যদি অলরাউন্ড বলে সেই সুরাটা হচ্ছে ওয়াকিয়া ঘরের ভিতরে অভাব দেখে গেছে ঘরের ভিতরে টাকা পয়সা নাই মরিচের জন্য কারো কাছে যেতে হবে আল্লাহ আপনার ঘরের ভিতরে বরকত দিয়ে দিবেন মাগরিবের নামাজের পরে সুরা ওয়াকিয়ার মাগ্রীবের নামাজের পরে সুরা ওয়াকিয়া এশার নামাজের পরে সুরা মুখ সোরা প্রথম যে সুরাটা সেটাই হচ্ছে সুরাতুল মুলক যে ব্যক্তি সোরা মুলক পড়বে তার ইন্তেকালের পরে তার কবরে কোনো আজাব হবে না আল্লাহ তালা সুরা মুখটাকে তার কবরে পাঠিয়ে দিবেন এবং সোরা মুল্ক তাকে কবর আজাব থেকে হেফাজত করবে সুতরাং এই পাঁচ অক্ত নামাজের পরে পাঁচটি সুরা পড়বেন ফজরে নামাজের পরে সুরা ইয়াসিন জোহরের নামাজের পরে সুরা ফতাহ এবং মাগরিবের ঈশা আসরের নামাজের পরে সুরা নাবা মাগরিবের পরে সুরা ওয়াকিয়া ঈশার নামাজের পরে সুরা মুলক এই পাঁচটি সুরা পড়লে আল্লাহ রব্বুল আলামিন অভাব দূর করে দিবেন সম্পদ বৃদ্ধি করবেন দুনিয়াতেও আল্লাহ তাআলা সুখ শান্তি দিবেন আখিরাতেও আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন